নমস্কার বন্ধুরা, welcome to Cricket Bangla. Kolkata Knight রাইডার্সের জন্য বড় ধাক্কা। কলকাতা নাইট রাইডার্সের বর্তমান ইনফর্ম প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে সরাসরি বিসিসিআই সেক্রেটারি কিন্তু ব্যান করে দিল। বিসিসিআই সেক্রেটারি মুস্তাফিজুর রহমানকে ব্যান করে দিল। মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে ছিটকে গেল। সুতরাং এখন কলকাতার কাছে সময় দেওয়া হয়েছে। বিসিসিআই সেক্রেটারি বলেছে কলকাতা নাইট রাইডার্সকে যে তোমরা এখন মুস্তাফিজুর রহমানের জায়গায় যে কোনো প্লেয়ারকে তোমরা নিতে পারো। তো এখানে বিসিসিআই সেক্রেটারি কলকাতা নাইট রাইডার্সকে এটা বলেছে এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু নথিপত্রে সেটা অ্যাকসেপ্টও করে নিয়েছে যে আমরা মুস্তাফিজুর রহমানকে ছাড় দিলাম, মুস্তাফিজুর রহমানকে আমাদের স্কোয়াড থেকে ছেড়ে দিলাম এবং ন কোটি বিশ লাখ টাকা দিয়ে যে মুস্তাফিজুর রহমানের উপর আমরা খরচা করেছিলাম সেই টাকাটা এখন আমরা অন্য প্লেয়ারের উপর খরচা করতে চলেছি এবং অন্য প্লেয়ারকে নিতে চলেছি। এবং যার জন্য কিন্তু বিসিসিআই বলেও রেখেছে কলকাতা নাইট রাইডার্সকে তোমরা যে কোনো প্লেয়ারকে নিতে পারো। তো প্রথমত এটা একটু বিস্তারিত আলোচনা করব। বিসিসিআই আজকে সকালেই কিন্তু সরাসরি বলে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্সকে যে মুস্তাফিজুর রহমানকে কিন্তু ছেড়ে দেওয়ার নথিপত্র দিতে। তো সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স আজকে বিকেলে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নথিপত্র পেশ করে বিসিসিআইয়ের কাছে এবং বিসিসিআই সেক্রেটারি কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে নেয়। বিসিসিআই সেক্রেটারি এটা বলে যে মুস্তাফিজুর রহমানকে যে ন কোটি বিশ লাখ টাকা দিয়ে কিনেছিল সেই টাকাটা কিন্তু অন্যান্য প্লেয়ারের উপর খরচা করতে বা অন্যান্য প্লেয়ারকে নিজেদের দলে সেই ন কোটি বিশ লাখ টাকা দিয়ে নিয়ে আসার জন্য। তো ওভারঅল বিসিসিআই এই কাজটা করেছে, এটা আরেকটু আগে করা উচিত ছিল। প্রথমেই করা উচিত ছিল যখন অকশন টেবিলে কলকাতা নাইট রাইডার্স যায় তখন যদি বিসিসিআই বাংলাদেশি প্লেয়ারদেরকে ব্যান করে দিত তখন হয়তো কলকাতা নাইট রাইডার্স অন্যরকম মাইন্ডসেটে নামতো। তখন হয়তো কুপার কনোলির মতো প্লেয়ার, ইভেন ম্যাট হেনরির মতো প্লেয়ার, এরকম কিছু ফাস্ট বোলারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিতে পারতো। বাট যেহেতু বিসিসিআই সেটা করেনি, বিসিসিআই মুস্তাফিজুর রহমানকে অকশনের পরে ব্যান করলো, সেক্ষেত্রে কিন্তু কলকাতার জন্য এখন একটু টাফ হয়ে গিয়েছে। কলকাতা কাকে কাকে নেবে, অপশানস রয়েছে সেখানে জায় রিচার্ডসনের অপশান রয়েছে, অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার জায় রিচার্ডসন, অবশ্যই তার অনেক এক্সপিরিয়েন্স রয়েছে। শেন অ্যাবটের একটা অপশান রয়েছে, আরও একটা অস্ট্রেলিয়ান ফাস্ট বোলারের শেন অ্যাবট, তার কাছেও এক্সপিরিয়েন্স রয়েছে। রিচার্ড গ্লিসনের একটা অপশান রয়েছে, ইংল্যান্ডের সেই fast bowler, S A T twenty I লিগে আমি আগের ভিডিওতে বলেছিলাম S A T twenty I লিগে বর্তমানে দারুণ ফর্মে রয়েছে রিচার্ড গ্লিসন। জশুয়া লিটিল, সেই জশুয়া লিটিল গুজরাটের fast bowler, left hand fast বোলারকেও নিতে পারে, একটা লেফটি ফাস্ট বোলার গেছে তা একটা লেফট হ্যান্ড ফাস্ট বোলারকেও নিয়ে আসতে পারে জশ লিটিল। ইভেন আরও একটা লেফট হ্যান্ড ফাস্ট বোলারের অপশান রয়েছে Jason Behrendorff, Australian fast bowler, এবং স্পেন্সার জনসন, আরও একটা লেফট হ্যান্ড ফাস্ট বোলারের অপশান রয়েছে। তো সেক্ষেত্রে অপশান অনেকগুলোই রয়েছে। অপশানের নাভিন উল হাকও রয়েছে, রাইট হ্যান্ডেড ফাস্ট বোলার, আফগানিস্তানের বোলার, এবং ফাজাল হক ফারুকি তিনিও রয়েছেন। নাভিন উল হক, ফাজাল হক ফারুকির আমরা অ্যাভারেজও দেখেছি আগের ভিডিওতে যে তাদের অ্যাভারেজ দারুণ রয়েছে, টি টোয়েন্টি I দলে ভালো অ্যাভারেজ ধরে বল করেছে। ইভেন নাভিন উল হক আইপিএলে ভালো বল করেছে, বাট ফাজাল হক ফারুকি আইপিএলে সেরকম করতে পারেনি।
আলজারি জোসেফের একটা অপশান রয়েছে ক্যারিবিয়ান ফাস্ট বোলার, জেরাল্ড কোয়েটজের একটা অপশান রয়েছে South African fast bowler, Gus Atkinson England থেকে গুস আটকিনসনেরও সম্ভাবনা রয়েছে, কলকাতা নাইট রাইডার্স তাকে নিতেই পারে, এবং জশ টাং যিনি ইংল্যান্ড টিমে এই মুহূর্তে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দলে ঘোষণা হয়েছেন এবং দলে জায়গা পেয়েছেন জশ টাং। তো সেক্ষেত্রে এদের মধ্যে কাকে নেবে কলকাতা নাইট রাইডার্স, সেটার জন্য আমি বলবো কলকাতা নাইট রাইডার্সকে একটু ধৈর্য ধরতে, তার কারণ সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেটাও আমাদের ভারতেই হবে। তো সেক্ষেত্রে যে ভালো ছন্দে থাকবে, ইভেন ওয়ার্ল্ড কাপের পরেই কিন্তু আইপিএল শুরু হচ্ছে, তো ওয়ার্ল্ড কাপে যে ভালো ছন্দে থাকবে তাকেই সরাসরি নেওয়ার চেষ্টা করো। এমন না যে ফাস্ট বোলার গেছে বলে ফাস্ট বোলারকে নিতে হবে, এমনটা কিন্তু না, সেক্ষেত্রে ব্যাটসম্যানদেরকেও নিতে পারে, যেখানে হ্যারি ব্রুকের একটা অপশান রয়েছে, যেখানে জেমি স্মিথ উইকেট কিপার সেই ব্যাটসম্যান জেমি স্মিথ, আমি আগের ভিডিওতে আগে অনেকবার বলেছিলাম কলকাতা নাইট রাইডার্স জেমি স্মিথকে নিতে পারে, তো সেটা করেনি জেমি স্মিথ, আনসোল্ড যায়। ইভেন টি টোয়েন্টি I স্কোয়াডে, T twenty I world cup স্কোয়াডেও কিন্তু জায়গা পায় না জেমি স্মিথ ইংল্যান্ড টিমে, যেখানে একটুখানি জেমি স্মিথকে আরও অনেকটা কাজ করতে হবে, তার ব্যাটিংয়ের উপর আরও একটু মেহনত করতে হবে তাকে। তবে হ্যারি ব্রুক কিন্তু একটা ভালো অপশান। সেক্ষেত্রে যদি দেখা গেল মাথিশা পাথিরানা ফিট খাচ্ছে না, আগের বছর তার জন্য খুবই খারাপ গিয়েছে, চার ওভারে পঞ্চাশ পঞ্চান্ন এরকম রান খেয়েছিল আগের বছর, এবারে যদি সেরকমই যায় তো সেক্ষেত্রে হ্যারি ব্রুককে নিয়ে আসতে পারে, একটা টপ অর্ডার এক্সট্রা ব্যাটসম্যান নিয়ে আসতে পারে, হ্যারি ব্রুককে মাঝখানে খেলাতে পারে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটিংটা আরও স্ট্রং হবে। বোলিং নয় মার খেলো, বোলিংয়ে নয় দুশো কুড়ি তিরিশ লাগলো, কিন্তু এরকম ব্যাটিং তৈরি করলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অনায়াসে ট্রফি জিততে পারবে। তো সেরকম একটা ব্যাটসম্যান নিয়ে আসতে পারে হ্যারি ব্রুকের মতো। ইভেন এখন কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সরা বলছে রাসেল বা ম্যাক্সওয়েলের মধ্যে যে কোনো একজনকে নিয়ে আসতে, সেটা কি সম্ভব? দেখো রাসেলেরটা সম্ভব, ম্যাক্সওয়েলেরটা সম্ভব কিনা জানি না, তার কারণ ম্যাক্সওয়েল আগেই বলে দিয়েছিল আমি আইপিএল আসতে পারছি না। রাসেল বলেছিল যে আমি আইপিএল থেকে রিটায়ারমেন্ট নিচ্ছি, বাট তোমরা জানো ক্যারিবিয়ান প্লেয়ার, তারপরে পাকিস্তানি প্লেয়ার, এরা যতই রিটায়ারমেন্ট নিক এরা কিন্তু সময় মতো রিটায়ারমেন্ট তুলে নিতেও পারে। ইভেন ক্যারিবিয়ান প্লেয়ারের লয়্যালটি দেখায়, বাট রাসেলের কাছে এখন পুরোপুরি মকা রয়েছে যে রাসেল কিন্তু সরাসরি এই রিটায়ারমেন্টটা তুলে নিয়ে সরাসরি কলকাতা টিমে জয়েন হতে পারে। বাট এটা এখন সম্ভব কিনা সেটাও একটা দেখার বিষয়, তার কারণ আন্দ্রে রাসেল তো কলকাতা নাইট রাইডার্সের এখন পাওয়ার কোচ, সেক্ষেত্রে বিসিসিআই কি সেটা অ্যালাউ করবে? বিসিসিআই কি রাসেলকে আবারও সুযোগ দেবে? তার কারণ রাসেল তো প্রথমত অকশান লিস্টে ছিল না, তো সেক্ষেত্রে সেটাও দেখার কথা। আমি আপাতত যেটা জেনে এসেছি নিয়মে, কোনো প্লেয়ার যদি অকশানে নাম না দেয় বা অকশানে তার নাম না থাকে, সে কিন্তু অন্যান্য প্লেয়ারের জায়গায় আসতে পারে না। বাট এবারে কি হবে সেটা দেখার বিষয়। তার কারণ দেখো ভাই, বিসিসিআই যেটা এখন করছে সেটা অনেক আগে করা উচিত ছিল, দীপুচন্দ্র দাসের সেই কেসটার পরে না, এটা আরও আগে করা উচিত ছিল। এটা বিসিসিআইকে আমি বলবো যেটা আরেকটু আগে করলে কলকাতা নাইট রাইডার্স নিজেদের প্ল্যানটা কিন্তু চেঞ্জ করতে পারতো, সেটা করতে পারলো না। ইভেন কুপার কনোলি, ম্যাট হেনরির মতো বলারকে তারা ছেড়ে দিল। ইভেন ন কোটি বিশ লাখ দিয়ে একটা বাংলাদেশের ফাস্ট বলার নিল। তো সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের উপর আঙুল না তুলে শাহরুখ খানের উপর আঙুল তোলা হয়েছে। এখানে অনেক রাজনৈতিক দ্বন্দ্ব আছে, এখানে অনেক রাজনৈতিক ব্যাপার রয়েছে, যেখানে ভেঙ্কি মাহেশ্বর ছিল, যেখানে অভিষেক নায়ার ছিল, যেখানে ডোয়েন ব্রাভো তার অফ কাটার লেগ কাটার বলার পছন্দ, হয়তো তিনি বলেছেন মুস্তাফিজুর রহমানকে আমরা নেব এবং মুস্তাফিজুর রহমানকে নিয়ে একটু কাজ করতে এসেছিল ডোয়েন ব্রাভো, বাট সেটা হয়নি। আইপিএল মিনি অকশনের কিছুদিন পরে কিন্তু দীপুচন্দ্র দাস কেসটা হয় এবং তারপরে কিন্তু আজকে বিসিসিআই সেক্রেটারি বলে দিল মুস্তাফিজুর রহমানকে আমরা ব্যান করে দিচ্ছি। কলকাতা নাইট রাইডার্সের নথিপত্র জারি হয়ে গিয়েছে। আজকে বিকেলবেলা Kolkata Knight Riders official post করে, যেখানে তিনি সরাসরি বলে দেয় আমাদের এই আবেদনে মুস্তাফিজুর রহমানকে যাকে ব্যান করার কথা বলা হয়েছিল আমরা তাকে সরাসরি ছেড়ে দিচ্ছি, সরাসরি ব্যান করে দিচ্ছি এবং আমরা এখন মুস্তাফিজুর রহমানকে যে ন কোটি বিশ লাখ টাকা দিয়ে ছেড়ে দিয়েছে সেই অ্যামাউন্টে অন্যান্য কোনো একটা প্লেয়ারকে নেব। তো সেটা বলে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং নথিপত্র গ্রহণও হয়ে গিয়েছে। তো মুস্তাফিজুর রহমান পুরোপুরি ব্যান্ড হয়ে গিয়েছে, বাংলাদেশের কোনো প্লেয়ারই এইবারে আইপিএল খেলবে না। সেক্ষেত্রে যেই সব ফাস্ট বোলারের নাম আমি নিলাম সেখানে জায়ার রিচার্ডসন রয়েছে, রিচার্ড ক্লিসন রয়েছে, জশ লিটল রয়েছে, জেসন ব্যারেন্ড্রফ রয়েছে, স্পেন্সার জনসন রয়েছে, নাবিন উল হাক রয়েছে, ফাজালাক ফারুকি রয়েছে, আলজারি জোসেফ রয়েছে, জেরাল্ড কোয়েটজার রয়েছে, গুস আটকিনসন রয়েছে, জশ টাং রয়েছে, জ্যাক উইল্ডারমাট এবং টম কারানের অপশান রয়েছে। তো সেখানে সেটাও একটা দেখার বিষয় তারা কি করে। আমি বলবো এখন কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টকে একটু ধৈর্য ধরতে, তার কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে আমাদের দেশেই, সেটা যে ভালো পারফরমেন্স করবে, যেই প্লেয়ার হোক, ব্যাটসম্যান হোক, বলার হোক, স্পিনার হোক, যেই প্লেয়ার হোক, সেরকম প্লেয়ার নিতে পারবে। সুতরাং এমন না যে ফাস্ট বলার গেছে বলে ফাস্ট বলার নিতে পারবে, এমনটা না। আর এদিকেও কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট একটা আপিল করেছে যে আমরা কি আমাদের এক্স প্লেয়ার মানে আন্দ্রে রাসেলকে কি ফিরিয়ে আনতে পারবো। দেখা যাক সেটা সত্য হয় কিনা। যদি আন্দ্রে রাসেল ফিরিয়ে ফিরে আসে তাহলে তো আর কোনো দরকারই নেই ভাই, পুরো সেটেল। আমি তো বলবো আন্দ্রে রাসেল যদি ফিরে আসে তাহলে হয়তো ফিন অ্যালেনের জায়গাটা হচ্ছে না, বাট দলটা দারুণ তৈরি হচ্ছে, দলটা মারাত্মক দল তৈরি হচ্ছে রাসেল চলে আসলে। এটাও দেখার বিষয় যে রাসেল আসছে কিনা, রাসেলের সেই নথিপত্রটা অ্যাকসেপ্ট করে কিনা বিসিসিআই, সেটাও একটা দেখার বিষয়। ইভেন হ্যারি ব্রুক, জেমি স্মিথের মতো ব্যাটসম্যানরা রয়েছে, তাদেরকে কলকাতা নাইট রাইডার্স নেবে কিনা সেটাও একটা দেখার বিষয়। তো সেটা ম্যানেজমেন্টের উপর আমি ছেড়ে দিচ্ছি, বাট আমার যতটুকু কাজ আমি সেটা বললাম। মুস্তাফিজুর রহমান ব্যান হয়ে গেল এবং তার জায়গায় কলকাতা নাইট রাইডার্স যেসব ফাস্ট বোলারকে নেবে সেটা বললাম। এবং শুধু ফাস্ট বোলারদের না, batsman, spinner, wicket keeper, Kolkata Knight Riders যাকে পারবে এখন তাকে নিতে পারবে। ন কোটি বিশ লাখ টাকা তাদের হাতে রয়েছে। এবার ন কোটি বিশ লাখ টাকার মধ্যে যদি হ্যারি ব্রুককে ছ থেকে সাত কোটি টাকা যদি দিয়ে দেয়, আমি তো বলবো হ্যারি ব্রুক অনায়াসে চলে আসবে, চোখ বন্ধ করে চলে আসবে। তাহলে আমি সবথেকে ভালো বেস্ট অপশান বলবো হ্যারি ব্রুক, ঠিক আছে। আরও একটা ফাস্ট বোলিং অপশান রয়েছে, যেহেতু ব্রাভো বসে রয়েছে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টে, আমার মনে হচ্ছে ফাজাল হক ফারুকির high chance Kolkata Knight Riders Fazalhaq ফারুকির দিকে যেতে পারে এবং যাবেও, তার কারণ off cutter leg cutter Fazalhaq ফারুকিও পারে এবং পাওয়ার প্লের বলার তিনি, তিনি নতুন বলে বলও করে দিতে পারবে। তো এই কটা প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করতে পারবে মুস্তাফিজুর রহমানের জায়গা, যেখানে আইএল টি টোয়েন্টি I ম্যাচগুলোতে বাংলাদেশের প্লেয়াররা খেলছে, যেখানে আম্বানির দল এমআই এমিরেটস এবং দিল্লি ক্যাপিটালসের দল দুবাই ক্যাপিটালস, তাদের দলে কিন্তু বাংলাদেশি প্লেয়াররা ছিল, তাদেরকে ব্যান্ড করা হয়নি, তাদেরকে খেলানো হচ্ছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে যত দোষ, এটা যদি এখন সিএসকের হয়ে আগের বছর খেলে গিয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্স বা সিএসকের দলে যদি মুস্তাফিজুর রহমান বর্তমানে থাকতো, তাহলে আমি লিখে দিচ্ছি বিসিসিআই তাকে ব্যান্ড করতো না, এটা তোমরা লিখে নাও। মুম্বাই বা সিএসকের উপর, আমি মুম্বাই বা সিএসকে খারাপ বলছি না, আমি বিসিসিআইকে বলছি। বিসিসিআই এতটা চালাক পরিমাণের লোক, বিসিসিআইয়ের যা ম্যানেজমেন্টে রয়েছে সেক্রেটারি, তারা এতটাই চালাক, তারা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করাবে না বলেছিল, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ খেলবে না বলেছিল, কিন্তু শেষমেশ খেললো। সেক্ষেত্রে তারা যতই হাত না মেলাক, খেলেছে কিন্তু। এটা কিন্তু এখন একটা প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে ব্যান করে দেওয়া হলো দীপুচন্দ্র দাস কেস নিয়ে, একজনকে মেরে দিয়েছে। আমি বলবো বাংলাদেশের লোকেরা ফালতু খারাপ, কিন্তু বাংলাদেশের প্লেয়ারটা কি দোষ করেছে? ঠিক আছে, ব্যান করে দিয়েছে, ভালো। তাহলে ইন্ডিয়া পাকিস্তান খেলার দরকার কি ছিল, যেখানে অপারেশন সিন্দুর নিয়ে এত ঝামেলা হলো, তাহলে কি খেলাটা দরকার ছিল? ট্রফি নিল না, এই করলো না, শেষমেশ খেললো তো। এত ব্রডকাস্ট চ্যানেলগুলো এত টাকা কামালো, এত বিসিসিআই টাকা কামালো, ফ্যান্সদের কাছ থেকে এত টাকা লুপে নিল, এত কিছু করলো, কিন্তু যখন ব্যান করার সময় ছিল বিসিসিআই কিন্তু আইপিএল অকশনের আগে ব্যান করতে পারতো। আমি একবারও বলছি না যে ব্যান করে ভুল করেছে, বেশ করেছে, ঠিক করেছে, একশোবার করা উচিত, কিন্তু এটা আগে হলো না কেন? কলকাতা নাইট রাইডার্স কেন শেষমেশ ন কোটি বিশ লাখ টাকা খরচা করলো? এটা আমার বড় প্রশ্ন থাকছে বিসিসিআইয়ের কাছে। তো ভিডিওটা এত দূরই ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।